এই মুহূর্তে সবথেকে বড় খবর, অবশেষে জুনিয়র ডাক্তারদের কাছে মাথা নোয়ালো মমতা বন্দ্যোপাধ্যায়। হ্যাঁ, অবশেষে জুনিয়র ডাক্তারদের ধর্ণা মঞ্চে হাজির হলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দেখে নেব, একদম ঠিকই শুনেছেন, অবশেষে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জুনিয়র ডাক্তারদের কাছে এসে যেন মাথা নত করে নিলেন। অবশেষে হাজির হলেন জুনিয়র ডাক্তারদের ধর্ণা মঞ্চে। দেখে নেব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জুনিয়র ডাক্তারদের সামনে এসে কি বললেন, চলুন দেখে নেওয়া যাক এক নজরে। সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হঠাৎ হঠাৎ ধর্ণা মঞ্চে কেন এলেন এবং জুনিয়র ডাক্তারদের উদ্দেশ্যে কী বার্তা দিলেন, যা আপনারা সরাসরি দেখতে পাবেন। ইতিমধ্যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ধর্ণা মঞ্চে এসে কী জানালেন। এই মুহূর্তে রাজ্য সরকার অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডাক্তারদের ধর্ণা মঞ্চে এসে সরাসরি জানিয়েছেন, মুখ্যমন্ত্রী নয়, আপনাদের দিদি হিসাবে এসেছি, সব বিচার করব। মমতা আচমকা ডাক্তারদের মঞ্চে। হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন, এই মুহূর্তে সরাসরি ডাক্তারদের ধর্ণা মঞ্চে চলে এসেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। শনিবার দুপুরে সল্টলেক স্বাস্থ্য ভবনে আচমকা গিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানেই আরজি করে ঘটনার প্রতিবাদে ধর্নায় বসেছেন জুনিয়র ডাক্তাররা। তাদের সঙ্গে দেখা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়, ছিলেন রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমারও। ডাক্তারদের ধর্ণা মঞ্চের সামনে দাঁড়িয়ে গিয়ে সাংবাদিক বৈঠকের মাধ্যমে তাদের উদ্দেশ্যে বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, আমার নিরাপত্তাজনিত নিষেধাজ্ঞা রয়েছে, তা সত্ত্বেও আমি নিজে ছুটে এসেছি, আপনাদের আন্দোলনকে কুর্নিশ জানাচ্ছি, আমি আপনাদের ব্যথা বুঝি, আমিও ছাত্র আন্দোলন থেকে উঠে এসেছি। শুক্রবার রাত থেকে কলকাতায় বৃষ্টি চলছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, নিম্নচাপের কারণে দিনভর ঝড় বৃষ্টি হবে। আবহাওয়া দপ্তরের এই খবর নিয়ে উদ্বেগ প্রকাশ করলেন তিনি। তিনি বলেন, শুক্রবার সারা রাত ঝড় হয়েছে, আপনারা যেভাবে বসে আছেন আমার কষ্ট হচ্ছে। গত 34 দিন ধরে আমিও রাত এবং দিন ঘুমাইনি, কারণ আপনারা রাস্তায় থাকলে আপনাদেরকেও পাহারা দিতে আমি জেগে আছি।
আন্দোলনকারীদের দাবিগুলো সরকার বিবেচনা করবে আশ্বাস দিয়েছেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, যদি আপনারা কাজে ফিরতে চান, আমি প্রতিশ্রুতি দিচ্ছি আপনাদের দাবিগুলি সহানুভূতির সঙ্গে বিবেচনা করব। আমি একা সরকার চালাই না, মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব, ডিজি সকলের সঙ্গে আমি আপনাদের দাবি নিয়ে আলোচনা করব। যদি কেউ দোষী হন শাস্তি পাবেন। সিবিআইকে অনুরোধ করব দ্রুত তদন্ত শেষ করুন, দোষীদের ফাঁসি হোক। কেউ দোষী হয়ে থাকলে আমি নিশ্চয়ই ব্যবস্থা নেব, এতটুকু বলতে আমি এসেছি। অর্থাৎ এখান থেকে পরিষ্কার বুঝতে পারেন, অবশেষে একদিকে যেন বাধ্য হয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই জুনিয়র ডাক্তারদের কাছে এলেন, যেখানে আমরা গত কয়েকদিন আগেই দেখলাম যে নবান্ন সভাঘরে একে অপরে স্টিল দাঁড়িয়েছিলেন, যে নবান্ন সভাঘরের তরফ থেকে পরিষ্কার জানানো হয়েছিল যে তারা ভিডিও রেকর্ডিং ছাড়া কোনো রকম আলোচনায় বসবে না। এদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা নবান্ন সভাঘর থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছিল ভিডিও রেকর্ডিং অর্থাৎ লাইভ স্ট্রিমিং হবে না। আর তাতে যেন বাকবিতণ্ডা বা একে অপরের প্রতি যেন একটা ইগো লড়াইয়ের মধ্যে চলে, সেই ইগো লড়াই অবশেষে কিন্তু জয়ী সেদিনে রাজ্য সরকার দেখিয়ে দিয়েছে তার যে এক কথায় বাংলা কথায় গুঁ বলা চলে, সেটা দেখিয়ে দিয়েছে। সেদিনে আজ জুনিয়র ডাক্তারদের সঙ্গে বৈঠক করেনি, আর জুনিয়র ডাক্তাররাও অনড় 34 দিন ধরে টানা তাদের 5টা দাবিতেই বসে রয়েছে। আর এবারও রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অবশেষে যেন বাধ্য হয়ে ধর্ণা মঞ্চে এলেন এবং তিনি তাদের সামনে জানালেন যে গতকাল থেকেই আবহাওয়া দপ্তর জানিয়েছে যে ঝড় বৃষ্টি চলছে, এই ঝড় বৃষ্টিতেই আপনারা এভাবে টানা 34 দিন ধরে বসে রয়েছেন, গত দুদিন ধরে বসে রয়েছেন। আবহাওয়া দপ্তরও জানিয়েছে যে এই ঝড় বৃষ্টি চলছে, এর জেরেই আমি এসেছি। আপনারা যে দাবি করছেন সেই দাবিটা আমরা অবশ্যই মেনে নেব, সহানুভূতির সঙ্গে মেনে নেব, আপনারা আপনাদের কাজে ফিরুন। তো ফ্রেন্ডস, রাজ্য সরকার তরফ থেকে এই রকমভাবে বলা হচ্ছে বা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ধর্ণা মঞ্চে এসে এই রকমভাবে প্রতিক্রিয়া জানালেন, এতে কি চিঁড়ে ভিজলো? আপনার কি মনে হয় জুনিয়র ডাক্তারদের যে <coughs> জুনিয়র ডাক্তারদের যে দাবিগুলো রয়েছে সেই দাবিগুলো মেনে নেবে না সে এগুলোকে মাথায় হাত বুলিয়ে কাজ করানোর চেষ্টা চলছে বা তাদেরকে তাদের দায়িত্বে ফেরানোর চেষ্টা চলছে? কারণ আমরা গতকালও দেখেছি যে এই জুনিয়র ডাক্তারদের এর সাথে বেশ কয়েকদিন ধরে শুভেন্দু অধিকারী লাগাতার আর আন্দোলন চালাচ্ছিলেন, আর এই আন্দোলনের ফলে কিন্তু তারা একটা বিরূপ প্রতিক্রিয়া দেখা যায় বা বিরূপ মন্তব্য দেখা যায় অগ্নিমিত্রা পলের বিরুদ্ধে। তারপরে কিন্তু জুনিয়র ডাক্তাররা এদিন পরিষ্কার জানিয়ে দিয়েছে যে আমরা রাজনীতি চাই না, শুভেন্দু অধিকারী কালিমালিপ্ত করতে চেয়েছে বা রাজনীতির করতে চেয়েছে এটাকে নিয়ে, এটা পরিষ্কার বুঝতে পেরে তারা কিন্তু পরিষ্কার জানিয়ে দিলেন। তার 24 ঘন্টা কাটতে না কাটতেই এবারে কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি ধর্ণা মঞ্চে হাজির হলেন, যা আপনারা পরিষ্কার দেখতে পেলেন যে ধর্ণা মঞ্চে এসে এদিন জুনিয়র ডাক্তারদের উদ্দেশ্যে পরিষ্কার বার্তা দেন যে তাদের দাবি দাবাগুলো মেনে নেওয়া হবে যদি তারা মেনে নেয় বা যদি তারা তাদের দায়িত্ব ফেরে। তো ফ্রেন্ডস, আপনার কি মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদৌ এই যে দাবি ডাক্তাররা মেনে নেবে কিনা বা ডাক্তারদের যে দাবি রয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেগুলো মেনে নেবে কিনা। তো ফ্রেন্ডস, আজ ছিল এতটুকুই। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র এই আপডেটটি আপনাদের সামনে উপস্থাপন করা, যাতে আপনাদের জানতে বুঝতে সুবিধা।